আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। عن شداد بن أوس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم القائس من دان نفسه عمل لما بعد الموت والعزيز من اتبع نفسه هواها وتمنى على الله। শাদ্দাদ বিন আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বুদ্ধিমান ওই ব্যক্তি যে ব্যক্তি নিজের জীবনের জন্য, কিয়ামতের কঠিন মুহূর্তগুলোর জন্য, পরকালীন জীবনের জন্য আমল করে যায়, নিজে সৎ আমল করে যায় এবং আল্লাহর হুকুম আহকাম অনুযায়ী নিজের জীবন পরিচালনা করে। আর নির্বোধ হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর হুকুম, আল্লাহর বিধান, শরীয়ত অনুযায়ী জীবন পরিচালনা করে না, অথচ বসে থাকে কিয়ামতের দিন আল্লাহ মাফ করে দেবে, আল্লাহ আমাদেরকে অবশ্যই রক্ষা করবেন, এই আশায় বসে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে বলছেন এ হচ্ছে সবচাইতে নির্বোধ। প্রিয় ভাইরা আমার, অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসকে সামনে রেখে আমাদেরকে অবশ্যই বুদ্ধিমানের ভূমিকা রাখতে হবে এবং জ্ঞানীর ভূমিকা রাখতে হবে। জ্ঞানীর ভূমিকা যদি রাখি তাহলে অবশ্যই ইসলামের সঠিক বিষয়গুলো জেনে বুঝে আমার আমল করতে হবে, তাহলে পরকালীন জীবনে মুক্তি পাওয়া যাবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।